মানে গরিব মানুষ আরো গরিব হচ্ছে আর একটা শ্রেণী আরো বেশি বড়লোক হচ্ছে।
ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে কমরেড
আসল যেটা কথা সেটা হচ্ছে বামপন্থীরাই মানুষের পাশে থাকে, বামপন্থীরাই মানুষের জন্য লড়াই করে বিভিন্ন দাবিতে।
জানতাম না, আমরা জানতাম কম্বাইন্ড পেনশন স্কিম, সরকারি পেনশন ব্যবস্থা চালু হয়ে গেল, নিউ পেনশন স্কিম, তারপর চালু করলো আজকে ইউনিফাইড পেনশন স্কিম।
মানুষের, গরিব মানুষ, গরিব গুরব মানুষ বলুন, আপনি যারা দুস্থ মানুষ, যারা শ্রমিক, যারা কৃষিজীবী, তাদের পাশে বামপন্থীরাই থাকে।
আজকে ধর্মঘটের মধ্যে এই দাবিটাও উত্থাপন করা হয়েছে। পূর্বে ধর্মঘট, সেই ধর্মঘটে উদ্যোগে বিভিন্ন কলকারখানায় যে অসংগঠিত শিল্পের কর্মচারীরা কাজ করেন তাদের পাশে কিভাবে দাঁড়াতে পারলাম, তাহলেই আমাদের সাফল্য আসবে, তাহলে আমাদের সাফল্যের মাপকাঠি আমরা নির্ধারণ করতে পারবো।
আমাদের তো দাবি আছে এখন তো সমস্ত শ্রমিকদের উপর যে ইয়ে নেমে আসছে, শ্রমজীবী আইন যেটা কোড, শ্রমিক কোড, সেগুলো বাতিলের দাবি আছে আমাদের। তাদের যে 8 ঘন্টা কাজের দাবি বরাবরই আছে, এখন তো সমস্ত 12 ঘন্টা 14 ঘন্টা করে কাজ করানো হচ্ছে।
এই কটি কথা বলে ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন পশ্চিমবঙ্গের তরফ থেকে যারা এসছে মে দিবসের সমাবেশে প্রতিবারের মতো তাদের অকুণ্ঠ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
এই বিভিন্ন দাবি দাওয়া নিয়েই আমাদের মূলত আজকের আমাদের এই সমাবেশ এবং এই মে দিবস এটাকে আমাদের প্রত্যেক বছরই আমরা এখানে আসি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা শ্রমিকদের জন্য, মানুষের জন্য লড়াই যে প্রতিশ্রুতি, সেটাকে আমরা আরো দৃঢ় করবার জন্য প্রত্যেক বছরই আমরা এখানে আসি।
এখন আমাদের শেষ বক্তা বিএসএনএল এমপ্লয়িজ ইউনিয়নের কমরেড অনিমেষ
আমাদের বিভিন্ন দাবি থাকে শ্রমিকের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে আমাদের যে দাবিগুলো থাকে, এবং বিশেষ করে এবছর যে দাবিগুলো আমাদের আছে, শ্রম কোড আইন বাতিল করার দাবি ইত্যাদি যে দাবি, মানে এবং শ্রমিকদের যে দীর্ঘ সময় কাজ করানোর যে পরিকল্পনা, 8 ঘন্টার বদলে 10 ঘন্টা 12 ঘন্টা এইভাবে যে তাদের কাজ করে তাদের বিশ্রাম করার সময়টুকু দেওয়া হচ্ছে না, এবং তাদের যে অর্থ, মানে যে অর্থ তাদের দেওয়া হচ্ছে সে অর্থ বৃদ্ধি ইত্যাদি সমস্ত কিছুর দাবিতেই আমাদের এই মে দিবসের।
কমরেড সভাপতি মন্ডলী, মঞ্চে আসীন নেতৃবৃন্দ, যে প্রস্তাব এখানে পেশ করা হয়েছে, আমরা বিএসএনএল দপ্তরের নিয়মিত অনিয়মিত পেনশনার সংগঠনগুলি যে কোঅপারেটিভ কমিটি আছে, পশ্চিমবঙ্গ সার্কেল এবং পঞ্চায়েত, আমরা এই প্রস্তাবকে সমর্থন মে দিবস উদযাপন করতে গিয়ে প্রতি বছরই আমরা ট্রেড ইউনিয়নের সমাবেশ করি।
কিন্তু মুখ্যমন্ত্রী বলেন বামেরা শূন্য, বামেদের এই যে আপনার এই যে এত মানুষের সমাগম, মুখ্যমন্ত্রী তো বারবার শূন্য বলেন।
এইবারও এই সমাবেশ করছি। সারা পৃথিবীতে এবারের মে দিবস 2025 তার যে আহ্বান, সেই আহ্বান নিয়ে এসে সমস্ত ট্রেড ইউনিয়নগুলি আন্তর্জাতিকগতভাবে তারা রেখেছে।
উনি শূন্য বলতে পারেন, কিন্তু আমরা জানি যে বামপন্থীরাই হলো একমাত্র গরিব মানুষের, শ্রমজীবী মানুষের, সাধারণ মানুষের কথা যদি কেউ বলে, তাদের জন্য যদি কেউ লড়াই করে, তাহলে বামপন্থীরাই করে।
শুধু আমাদের দেশ কিংবা আমাদের রাজ্য না, সারা পৃথিবীতে সমস্ত ট্রেড ইউনিয়নের যে সংগঠনগুলি আছে, বিভিন্ন ফেডারেশনগুলি, তারা জানিয়েছে এবারকার মে দিবসের মধ্য দিয়ে আমরা সারা পৃথিবীতে যেভাবে হচ্ছে শ্রমজীবী মানুষের উপর আক্রমণ নামিয়ে আনা হয়েছে, সেগুলিকে রক্ষা করতে হবে।
উনি শূন্য বলতে পারেন, হয়তো আমরা এই কাঠামোর মধ্যে হয়তো আমরা শূন্য হতে পারি, কিন্তু মানুষ জানে এবং একটা সময় নিশ্চয়ই মানুষ আমাদেরকে গ্রহণ আস্তে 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 বুঝতে পারবে। হয়তো আমরা এই পরিপ্রেক্ষিতে শূন্য, হ্যাঁ, হয়তো আমরা বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, সেটা হতে পারি, কিন্তু মানুষের লড়াই আমরাই আছি, আমরাই থাকবো।
যে অধিকারগুলি গত বছরগুলিতে ট্রেড ইউনিয়ন অর্জন করেছে, 8 ঘন্টা কাজের দাবি, সামাজিক
বামপন্থীরাই আছে, বামপন্থীরাই থাকবে, সারা পৃথিবীব্যাপী তারাই থাকবে।
শেষ একটা প্রশ্ন করবো, এই যে শিক্ষকরা সমাজের মেরুদণ্ড বলা হয় যাদের, তারা রাস্তায় 26,000, তাদের চাকরি থাকবে কিনা, এর দায় এটা কিভাবে দেখেন আপনি?
সুরক্ষা, পেনশন ব্যবস্থা, সেগুলো আজকে সারা পৃথিবীতে বিভিন্ন পুঁজিবাদী দেশগুলিতে কর্পোরেট কিংবা পুঁজিপতি তারা এগুলোকে নস্যাৎ করতে চাইছে।
আমরা এটা তো দেখি, এটা তো সাংঘাতিক ব্যাপার। একটা রাজ্য বা রাষ্ট্রের মেরুদণ্ড হচ্ছে তার শিক্ষা, সেই শিক্ষা আজকে ভুলুণ্ঠিত।
তারা অস্বীকার করতে চাইছে 8 ঘন্টা কাজের দাবি, তারা অস্বীকার করতে চাইছে নির্দিষ্ট কোনো নিয়ম কিংবা ম্যানুয়ালকে মজুরি, তারা নতুন নতুন আইন তৈরি করতে চাইছে।
আজকে তো শুধু শিক্ষকদের বলা যায় না, আজকে আমাদের সমাজে পুরো শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, আপনি মানুন অথবা না মানুন, তাই কি না, পুরো ভেঙে পড়েছে।
আমাদের দেশেও এবং এই রাজ্যেও দিল্লির সরকার, রাজ্যের সরকার দুজনেই কিন্তু একইভাবে কিন্তু শ্রমিক কর্মচারীদের অধিকারগুলিকে ছাড়তে চাইছে।
এই যে যারা যোগ্য শিক্ষক, আপনি দেখুন তারা বছরের পর বছর তারা জানে না, তাদের মূল্যায়ন হচ্ছে না, এবং সেটা যে কি সুচারুভাবে করা হচ্ছে না, সেটা যে কোনো সচেতন নাগরিক সেটা বুঝতে পারছে।
আমরা বিএসএনএল এই মুহূর্তে একটি বড় উদাহরণ, সে উদাহরণ পাবলিক সেক্টর হিসাবে আজকে আমরা আক্রান্ত।
অর্থাৎ এ রাজ্যের মানুষ শিক্ষাটাকে, এ রাজ্যের যারা আছেন শাসনকর্তা, তারা শিক্ষাটাকে ভেঙে দিতে চায়।
দেশের সরকার, মোদী সরকার সে জানিয়ে দিয়েছে দেশের সম্পদ লুট করবে, নাম দিয়েছে ন্যাশনাল মর্গেজ পাইপলাইন।
আপনার শিক্ষাটা যদি চলে যায় তাহলে আপনার চেতনা চলে যাবে, আপনি লড়াই করতে পারবেন না, আপনি কি পাচ্ছেন কি পাচ্ছেন না, আপনার কি দাবি, আপনার কি দাবি নেই, সেটাই আপনি বুঝতে পারবেন না।
অর্থাৎ দেশের সমস্ত রাষ্ট্রায়ত্ত শিল্পের তাদের যে সম্পদ পরিকাঠামো, তার যে অ্যাসেট, সরকারি যে সম্পদ, সেগুলোকে বিক্রি করবে মোদী সরকার।
আপনাকে খেলায় মেলায় উৎসবে মাতিয়ে রেখে দিয়েছে। সুতরাং এটাই বিষয়। আমরা অত্যন্ত উদ্বিগ্ন
এবারে মে দিবসে আমরা ধর্মঘটের যে আহ্বান করা
যে আপনি বলেন
শিক্ষার
হয়েছে 20 তারিখ, সেখানে দাবিটিকে আমরা করছি
প্রকল্পের ভাতা হতো আগে, এবার বলছেন
সামনে আসতে চাইছি। ট্রেড ইউনিয়ন যারা এই ধর্মঘটে যাচ্ছে তার অন্যতম যে বড় দাবি হচ্ছে এটাই, দেশের সম্পদ, রাষ্ট্রায়ত্ত শিল্প, তার পরিকাঠামো, তার সম্পদ তা বিক্রি করা যাবে না।
আরো 32,000। আপনি বুঝতে পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা গেছি। বাম যাদের আপনারা শূন্য বলছেন, তাদের সময় তো কোনো শিক্ষামন্ত্রীকে কেউ জেলে যেতে দেখেনি, কোনো মন্ত্রী কোনো আধিকারিককে কেউ জেলে যেতে দেখেনি, এবং পরবর্তী সময় এত বছর চলে গেছে, কেউ কি পেরেছে তাদেরকে জেলে ঢোকাতে?
তার নাম দিয়েছে ন্যাশনাল নাম দিয়েছে পাইপলাইন। আমরা ধর্মঘটের এই দাবি কবলে করেছি, রক্ষা করতে হয় পেনশন, রক্ষা করতে হয় পেনশন ব্যবস্থা।
পারেনি। সুতরাং ওগুলো হচ্ছে কথার কথা, ওগুলো মানুষকে ভুল বোঝানো, মানুষকে অপব্যাখ্যা করার বিষয়।
আজকে নতুন নতুন পেনশন আইন চালু করছে। আগে নাম ছিল old pension scheme, government pension scheme. আমরা ওল্ড পেনশন জানতাম না, আমরা জানতাম গভর্নমেন্ট পেনশন স্কিম, সরকারি পেনশন ব্যবস্থা চালু হয়ে গেল নিউ পেনশন স্কিম।
আসল যেটা কথা সেটা হচ্ছে বামপন্থীরাই মানুষের পাশে থাকে, বামপন্থীরাই মানুষের জন্য লড়াই করে বিভিন্ন দাবিতে।
তারপর চালু করলো আজকে ইউনিফাইড পেনশন স্কিম।
মানুষের, গরিব মানুষ, গরিব গুরব মানুষ বলুন, আপনি যারা দুস্থ মানুষ, যারা শ্রমিক, যারা কৃষিজীবী, তাদের পাশে বামপন্থীরাই থাকে।
আজকে ধর্মঘটের মধ্যে এই দাবিটা উত্থাপন করা হয়েছে। পূর্বে ধর্মঘট, এই ধর্মঘটে এটা গুরুত্বপূর্ণ দাবি, দেশের মানুষ চাই, শ্রমজীবী মানুষ চাই, ট্রেড ইউনিয়ন চাই তার কর্মচারীদের সরকারি পেনশন ব্যবস্থা।
এবং আপনি লক্ষ্য করেছেন আমাদের এই রাজ্য থেকে লক্ষ লক্ষ মানুষ শ্রমিক চলে যাচ্ছে কাজে। এখানে কোনো কাজ নেই, ইন্ডাস্ট্রি নেই, কিচ্ছু নেই। এবার আপনি যদি বলেন যে বামপন্থীরা শূন্য, আপনি বলতে পারেন।
গতবারে মে দিবস যখন উদযাপন করছিলাম তখন আমার দাবি ছিল মিনিমাম 26,000 টাকা।
এখানে তো গণতান্ত্রিক দেশ, সংবিধান সবাইকে সব কথা বলার অধিকার দিয়েছে।
আজকে যেভাবে বাজার দর বেড়েছে তাতে 26,000 মিনিমাম যে ন্যূনতম মজুরি, সে দাবি বেড়েছে হয়ে 40 থেকে 31,000 টাকা।
অনেক কথা আমরা অনেকে বলতে পারি, কিন্তু বাস্তবে কি ঘটছে সেটাই বড় কথা। আমরা এই লড়াই লড়বো, আমরা শেষ দিকে ছাড়বো, এবং এই লড়াইয়ের মঞ্চ থেকে বামপন্থীদের এক বিন্দু রক্ত যতদিন থাকবে ততদিন তারা এখান থেকে সরবে না, এটুকু আমরা বলতে পারি।
আগে যে দাবি ছিল মাত্র 9,000 টাকা মিনিমাম পেনশন, সে দাবি আমরাই গতবার করেছিলাম এই শহীদ মিনারের মে দিবসে মিনিমাম পেনশন 9,000 টাকা।
এই প্রতিশ্রুতি নিয়েই আমরা প্রত্যেক বছর এই পয়লা মেতে আমরা আসবো, শ্রমিকদের সাথে আমরা লড়াই করব।
আর দাবি উঠছে বাজার দর যে হারে ঊর্ধ্বমুখী হয়েছে, এই মিনিমাম পেনশন হচ্ছে 15,000, অর্থাৎ হায়ার পেনশন চাই, মিনিমাম ওয়েজ চাই, সোশ্যাল সিকিউরিটি চাই।
যে লড়াই শুরু হয়েছিল বহু বছর ধরে, সেই লড়াই আমরা করে যাব এবং মানুষের সাথে আমরা লড়াই করব। বামপন্থী।
তো শ্রমিকদের যা যা দাবি আছে, শ্রম কোড বাতিল করতে হবে, যে শ্রম কোডের এনেছে এই বিজেপি সরকার, সেই শ্রম কোডের জন্য শ্রমিকদের আন্দোলন করার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, শ্রমিকরা ট্রেড ইউনিয়ন করতে পারবে না, তারা ধর্মঘট করতে পারবে না, এই সবগুলো।
চোখ রাঙানি রক্ত চক্ষুকে উপেক্ষা করে এই রাজ্যের মধ্যবিত্ত কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীরা শাস্তিমূলক ব্যবস্থা, কালা সার্কুলার উপেক্ষা করে ধর্মঘটকে 100% সফল করার জন্য সর্বস্ব উজাড় করে দেবে।
তাছাড়া আরো অনেকগুলো দাবি রয়েছে। আর আমাদের তো সামনে বন্ধ আমাদের ডাকা আছে, ধর্মঘট ডাকা আছে, এই দাবিগুলো নিয়ে আমাদের করা হচ্ছে।
এই প্রতিশ্রুতি রেখে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি।
মানে গরিব মানুষ আরো গরিব হচ্ছে, আর একটা শ্রেণী আরো বেশি বড় লোক হচ্ছে।
ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে কমরেড জয়দেব দাস।
পেটে ভাতের জন্যই এই লড়াই।
কমরেড সভাপতি, বিভিন্ন ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন নেতৃবৃন্দ এবং সাথী কমরেড,
হ্যাঁ, শূন্য সেটা তো ওই সংখ্যাতে, কিন্তু আমরা যে আদর্শটা থেকে আসি, আমরা যে মনোভাবটা নিয়ে চলছি, লড়াই আন্দোলনটা করছি, আমরাই তো খেটে খাওয়া মানুষের পক্ষে আছি।
ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন পশ্চিমবঙ্গের তরফ থেকে কমরেড রণালী সাহু উত্থাপিত যে প্রস্তাব, সেই প্রস্তাবকে সমর্থন করছি।
যতই শূন্য বলুন না কেন আমরা আসবো। আমরা একটা আদর্শকে মাথায় রেখে চলি, চুরি চুরি করি না আর কি। শূন্য এটা ঠিকই, কিন্তু অন্যের টাকা মারি না।
সে প্রস্তাবের মধ্যে সম্পর্কে বলা আছে।
আমাদের কোনো নেতা নেতৃত্ব দেখবেন না যে তারা চুরির দায়, দুর্নীতির দায় জেলে বসে আছে, সেটা তো কখনোই নয়।
আমি আমার ফ্রন্টের তরফ থেকে বলতে পারি, ব্যাংক কর্মচারীদের পক্ষ থেকে,
আমরা আমাদের যারা নেতৃত্ব, আমরা যারা বামপন্থী আছি, আমাদেরকে কেউ আমাদের দিকে আঙুল তুলে বলতে পারবে না অসৎ।
যে 1990-এর দশক থেকে যতগুলো সাধারণ ধর্মঘট হয়েছে ভারতে, শিল্প ধর্মঘট নানা নাম,
আর সেই মনের জোরেই আমরা শূন্য হলেও আমরা কাজটা চালিয়ে যাব।
প্রত্যেকটাতেই ব্যাংক এমপ্লয়িরা, ব্যাংক কর্মচারীরা সারা ভারত ব্যাপী ধর্মঘটে অংশগ্রহণ করেছে।
এবং এই লড়াই আমরা আমাদের ফ্রন্টে, ব্যাংক ফ্রন্টে আমরা জারি রাখতে পেরেছি নানাবিধ ধর্মঘটের মধ্য দিয়ে।
এটা আমাদের যে সরকার, শাসক আর কি আমাদের রাজ্যের, তারা চূড়ান্ত ব্যর্থ। তাদের দুর্নীতির জন্যই আজকে এই ছেলে মেয়েগুলো রাস্তায় বসে আছে।
এবং এই ধর্মঘটের সংখ্যা হলো 55টা।
এতজন শিক্ষকের চাকরি চলে গেল, যোগ্য শিক্ষকের, এবং আরো কিছু যোগ্য 31 লক্ষ যারা বসে আছে তারা তাদের চাকরিটা হতো, তাদের মধ্যে অনেকের, আমি বলবো না সবার, তাদের মধ্যে অনেকেই যোগ্য, কিন্তু তারা ওই লিস্টে আসতেই পারলো না।
এবং আপনারা জানেন যে ব্যাংকে যদি 5 মিনিটের ধর্মঘট করা হয় তাহলে একদিনের মাইনে থাকে। সেই হিসেবে আমরা হিসেব করে দেখেছি যে গত 34 বছরে 91 সাল থেকে আজ পর্যন্ত যে 76টা ধর্মঘট হয়েছে ব্যাংক শিক্ষক এবং সাধারণ ধর্মঘট মিলে, তাতে আমরা মাইনে
আবার অনেকে এসেও বাতিল হয়ে গেল। পুরোটাই তো এই সরকারের দুর্নীতির জন্য। সরকারের যারা মন্ত্রী আমলা আছেন, শান্তিরা আছেন, তারা এত ব্যাপক পরিমাণে দুর্নীতি করেছেন, এত টাকা মানে এ করেছেন আর কি, আত্মসাৎ করেছেন, যার ফলে আজকে সুপ্রিম কোর্ট এই রায় দিল।
সুতরাং আমাদের ব্যাংক কর্মচারীরা তাদের ফ্রন্টে আমরা যেমনি লড়াই করছি, তেমনি
সেটা আমাদের কাছে খুবই দুঃখজনক। এই প্রজন্মের ছেলেমেয়ের একটা অনেকগুলো প্রজন্ম ধ্বংস হয়ে গেল।
আমাদের মে দিবস আসছে, আমাদের মজদুর ডে আছে, মজদুর লেবার ডে আছে।
দেশকে ধ্বংস করছে নির্বিচারে। একটা ভূখণ্ড, হাসপাতাল সমস্ত ধ্বংস করছে।
গোটাই লাল ঝান্ডার মজদুর পুরো গোটা বিশ্বতে আন্দোলন করে 12 ঘন্টা ডিউটিকে 8 ঘন্টা করেছে।
রাষ্ট্রসংঘ নির্বাক, কারো কিছু করার নেই মনে হচ্ছে।
আর আমাদের সঙ্গে তো মানুষ আছেই, মানুষ তো থাকছে, মানুষ থাকবে।
সারা পৃথিবীর জনমত যেভাবে উজ্জ্বল হওয়ার দরকার ছিল ততটা উজ্জ্বল হয়নি।
কেন আমরাই তো রাস্তার উপরে থাকি যখন মূল্যবৃদ্ধি হয়, যখন বেরোজগারি, দুর্নীতি, বেকারি, সাম্প্রদায়িকতা, আমরাই লাল ঝান্ডাই লোক কথা বলি, আর তো কেউ বলতে পারবে না।
আমরা অবাক হয়ে দেখছি যে ট্রাম্প জেতার পর নির্বাচনে তার আক্রমণ ধ্বংসলীলা আরো বেড়েছে। এই ধ্বংসলীলার মধ্যে দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি যে সাম্রাজ্যবাদী শক্তি কতখানি ভয়ঙ্কর, এদের মতবাদ কতখানি নির্মম, যারা শিশু, নারী কিছুতে পরোয়া করে না।
আর ঠিক আছে, হতে পারে আমাদের এমএলএ নেই, কিন্তু আমাদের সঙ্গে লোক আছে, মানুষ আমাদের সঙ্গেই আছে। এখানে মমতা আর মোদি যেরকম আছে, তাদের সঙ্গে সাম্প্রদায়িকতা আছে, সেই জন্যে হচ্ছে।
সারা ইসরায়েল আক্রমণে সমস্ত গাজা ভূখণ্ড একটা বড় ধ্বংসলীলায় পরিণত হয়েছে।
আর এখন তো এরা দুজন মিলিয়ে মমতা এখন বাংলাকে শেষ করে দিচ্ছে, মোদি অলরেডি দেশকে শেষ করে দিচ্ছে, একদম করছে।
মানুষ বাঁচার চেষ্টা করছে, কোথাও বাঁচার জায়গা পাচ্ছে না।
হিন্দু মুসলমান, আর তো কিছু কাজ নেই, শুধু হিন্দু মুসলমান।
অবরোধের মধ্যে দেখে মানুষ তৎকাতর।
যা মমতা করছে তাই মোদি করছে, কিন্তু মানুষ আমাদের সঙ্গে আছে, লাল ঝান্ডার সঙ্গে আছে অব্দি মানুষ আছে আর মানুষ থাকবে।
এই যে মারণ লীলা, এই যে ধ্বংসলীলা, এর বিরুদ্ধে আমাদের ভারতবর্ষের শ্রমিক শ্রেণী, তাদেরকেও যথোপযুক্ত ব্যবস্থা এবং জনমত তৈরির ক্ষেত্রে যথোপযুক্ত ব্যবস্থা নিতে হবে।
কেন মানুষের কথা আমরাই বলি, আমরাই বলি। আমরা হিন্দু বস্তিতে গিয়ে হিন্দু কথা বলবো না, মুসলমান বস্তিতে গিয়ে মুসলমান কথা বলবো না, আমরাই বলি। এটাই আমাদের মেন লক্ষ্য আছে।
আমরা জানি সন্ত্রাসবাদ কি, আমরা জানি ফ্যাসিবাদ কি, দ্বিতীয় মহাযুদ্ধ আমরা বুঝেছি, আমরা জানি।
আর আজকে মে দিবস তো জানো, পুরো গোটা তো বিশ্বে আজকে মে লেবার ডে হচ্ছে।